আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি ভারতের সংখ্যালঘু নির্যাতন ও উগ্র হিন্দুত্ববাদীদের, মানে উগ্র হিন্দুত্ববাদীদের যে, মানে আমাদের ভাইদের উপর অত্যাচার নির্যাতন। আমরা গত কয়েকদিনে দেখেছি যে ভারতের উত্তরপ্রদেশে একটি শাহী মসজিদ, একটি ঐতিহাসিক শাহী মসজিদকে কেন্দ্র করে তারা শাহী মসজিদকে ঢেকে দিয়ে তারা হোলি খেলেছে এবং আমাদের মুসলমান ভাই বোনদেরকে তারা অযথাই হোলি দিয়ে রং মেখেছে এবং এর বিরুদ্ধে আমাদের অবস্থান কর্মসূচি। অন্যদিকে আমরা দেখেছি যে আমাদের পুরান ঢাকায় আমাদের হিন্দু ভাইয়েরা তারা কোনো মসজিদ, কোনো মাদ্রাসা বা কোনো কিছুতে মসজিদ ঢেকে দিয়ে কোনো হোলি খেলার আয়োজন করেনি, বরং এখানে আমাদের মুসলমান ভাইদেরকে তারা রাস্তা দিয়ে যাওয়ার পথে তারা রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা নির্বিঘ্নে যেন মুসলমান ভাইরা যেতে পারে সেই ব্যবস্থা তারা করে দিয়েছে। অন্যদিকে ভারতের উগ্র হিন্দুত্ববাদী, হিন্দু উগ্রবাদী গোমূত্র বাহিনীরা তারা দেখিয়ে দিয়েছে যে তারা কখনোই সম্প্রীতির দেশ না। তারা এত বড় দেশ হওয়া সত্ত্বেও তারা কেন আমাদের মুসলমান ভাইদেরকে তারা অত্যাচার নির্যাতন করলো এবং দেখা গেছে যে অনেক জায়গায় আমাদের মুসলমান ভাইদেরকে জবাই করে হত্যা করেছে। এর বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং।